নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল। অর্থাৎ হে আল্লাহ, আপনি প্রচুর পরিমাণে বৃষ্টি নাজিল করুন, আপনি এই বৃষ্টির মাধ্যমে আমাদের এই জমিনকে ফার্টাইল করুন, উর্বর করুন, যাতে করে বৃষ্টি দিয়ে তৃণলতা গাছপালা জন্মায়, আমাদের গবাদি পশুগুলোর উপকার হয়, আমাদের উপকার হয়। এবং নাফিআন গায়রা দার, এমন বৃষ্টি যেটা আমাদের কল্যাণে আসে, অকল্যাণ না হয়, ক্ষতি না হয়, কোনো ধরনের হার্ম যাতে আমাদের না হয়। আজিলান গায়রা আজিল, আল্লাহ ডিলে না করে এখনই আপনি বারিধারা বর্ষণ করুন, এখনই বৃষ্টি নাজিল করুন। এভাবে চমৎকার দোয়া কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এবং যখন বৃষ্টি নামতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদামা রাআল মাতারা ক্বাল, বৃষ্টি দেখলে তিনি পড়তেন আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, হে আল্লাহ এই বৃষ্টিটা আমাদের জন্য কল্যাণকর করুন। কারণ কোনো কোনো বৃষ্টি দিয়েও কিন্তু আল্লাহ তাআলা মানুষকে ধ্বংস করেছেন। নূহ আলাইহিস সালামের সময় শাস্তিটা ছিল কিন্তু বৃষ্টি, প্রচণ্ড রেইনফলের মাধ্যমে ফ্লাড হয়েছে, শাস্তি ছিল এটা। আকাশে বিদ্যুৎ চমকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে পড়তেন, ঘর থেকে বেরোতেন আবার ঢুকতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ আপনি এত বিচলিত কেন? রাসূল ইসলাম বলতেন যে আমি জানি না আকাশের এই মেঘমালাকে আমাদের জন্য কল্যাণকর বৃষ্টি আনবে নাকি প্রচণ্ড থান্ডার, বজ্রপাত, শিলাবৃষ্টি এবং অতিবৃষ্টি দিয়ে ফ্লাড হয়ে মদিনাটা শেষ হয়ে যাবে আমাদের পাপের কারণে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এভাবে রিয়াকশন দেখাতেন। তো সম্মানিত সুধী, আমরা যেন বৃষ্টির জন্য দোয়া করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বৃষ্টির জন্য দোয়া করেছেন। আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য দোয়া হচ্ছে, এটা একটি হারিয়ে যাওয়া সুন্নাহ। আমাদের উচিত সলাতুল ইস্তিসকা আদায় করা এবং আল্লাহর কাছে ফিরে আসা। বেসিকলি এই সলাতুল ইস্তিসকার মধ্য দিয়ে এটাই প্রমাণ করা হয় যে আল্লাহ আমরা নিরুপায়, আমরা সবসময় তোমার দিকেই ফিরে আসি, আমরা পাপ থেকে, অন্যায় থেকে, অপরাধ থেকে আমরা রিয়েলাইজেশন করে আমরা ফিরে আসছি, প্রায়শ্চিত্ত করে আমরা ফিরে আসছি, আমরা অনুতপ্ত হয়ে তোমার দিকে ফিরে আসছি। এই ফিরে আসাটা, এই আকুতিটা, এই কাকুতিটা আল্লাহ তাআলা দেখতে বড্ড পছন্দ করেন। তো যাদের সুযোগ হয় আমরা যেন সলাতুল ইস্তিসকা পড়ি এবং এই দোয়াগুলো যেন করি। আল্লাহ তাআলা হিমেল শীতল ঠান্ডা বাড়ি বর্ষণ করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের এই প্রচণ্ড তাপদাহকে আল্লাহ তাআলা যেন কমিয়ে দেন। এবং আমরা দেখেছি যে ঢাকায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে এবং বাংলাদেশের সর্বোচ্চ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, যেটা বিগত প্রায় পঞ্চাশ ষাট বছরও এরকম হয়নি, ষাট ষাটের দশকে এরকম তাপমাত্রা উঠেছিল। সো ব্যাপারটা খুবই জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে, মানুষ খুব কষ্ট পাচ্ছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন রহমের বৃষ্টি দিয়ে বাংলাদেশকে